আল্লাহর নবী, প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন, জিন্দা নূর নবীজির মোহাব্বতে কাঁদে না যাহার প্রাণ। আমি বিশ্বাস করি না সে যে একজন খাঁটি ইমানদার। আল্লাহর নবী, প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। যে চিনিছে আপনাকে একবার, সে কি আর বেদন থাকতে পারে? কলমা পরে হইল মুসলমান। আল্লাহর নবী, প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমেনা, দুধ মা আপনার বিবি হালিমা, কোরাইশ বংশে জন্ম আপনার, রব রবে হইলেন সওয়ার, মেরাজেতে করিলেন গমন। আল্লাহর নবী, প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আশেকেরি রাসূল যারা, দরুদ সালাম পড়ে তারা, আশেকেরি রাসূল যারা, মিলাদ কিয়াম করে তারা, আশেকেরি রাসূল যারা, ঈদে মিলাদুন নবী পালন করে যে তারা, আশেকেরি রাসূল যারা, জিয়ারতে যায় তারা, নূর নবীজির রোজা শরীফ। আল্লাহর নবী প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন, জিন্দা নূর নবীজির মোহাব্বতে কাঁদে না যাহার প্রাণ। আমি বিশ্বাস করি না সে যে একজন খাঁটি ইমানদার। আল্লাহর নবী প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। যে চিনিছে আপনাকে একবার, সে কি আর বেদন থাকতে পারে? কলমা পরে হইল মুসলমান। আল্লাহর নবী প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমেনা, দুধ মা আপনার বিবি হালিমা। কোরাজ বংশে জন্ম আপনার, রব রবে হইলেন সওয়ার, মেরাজেতে করিলেন গমন। আল্লাহর নবী প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আশেকেরি রাসূল যারা, দরুদ সালাম পড়ে তারা, আশেকেরি রাসূল যারা, মিলাদ কিয়াম করে তারা, আশেকেরি রাসূল যারা, ঈদে মিলাদুন নবী পালন করে তারা, আশেকেরি রাসূল যারা, জিয়ারতে যায় তারা, নূর নবীজির রোজা শরীফ। আল্লাহর নবী, প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন।